নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Indian football আপডেট নিয়ে, Transfer news নিয়ে, এবং তারই সঙ্গে আমরা আলোচনা করব একটু Super Cup নিয়ে। Super Cup নিয়ে হালকা করে আলোচনা ভিডিওর শেষ অংশে করছি। আমরা মেনলি ফার্স্টে শুরু করব ট্রান্সফার রিউমার্স বা Transfer news নিয়ে, এবং সেখানে আবারও মোহনবাগানের নাম আসবে। মোহনবাগানের সঙ্গে কিন্তু আরো একটা প্লেয়ারের নাম আপাতত লিঙ্ক আপের খবর সামনে আসছে, আর সেই প্লেয়ারটা হচ্ছে তোমার Kevin Sibbille, যে কিন্তু একজন আর্জেন্টাইন 26 বছর বয়সী ডিফেন্ডার। তার সঙ্গে শোনা যাচ্ছে মোহনবাগান কথাবার্তা বলছে, তাকে সই করানোর একটা চেষ্টা চলছে। তো সেই আপডেটটা তোমাদেরকে দেবো। তো মেনলি কিন্তু এই খবরটা ব্রেক করা হয়েছে আজকালের তরফ থেকে, আজকাল পত্রিকার তরফ থেকে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু Kevin Sibbille কি মোহনবাগানে আসতে পারে? এলে কার জায়গাতে আসবে? অবভিয়াসলি আলবার্তো রড্রিগেজ, সে মোহনবাগানের প্ল্যানিং এ আছে, সে থাকবে মোহনবাগান দলে। একমাত্র যে প্লেয়ারের জায়গাতে মোহনবাগানের নতুন ডিফেন্ডার আসতে পারে সেটা Tom Aldred. এবার টম আলড্রেডের সঙ্গে মোহনবাগানের তোমাদের জানিয়েছিলাম যে 1+1 চুক্তি, যেখানে এক বছরের চুক্তিটা শেষ হয়ে গিয়েছে, আর এক বছরের যে এক্সটেনশন সেটা মোহনবাগান এখনো করেনি, কথাবার্তা বলছে কিনা সেই নিয়েও কোনো আপডেট নেই। তবে Tom Aldred কিন্তু অবভিয়াসলি লাস্ট মরশুম মোহনবাগানকে শিল্ড বলো, কাপ বলো জেতানোর পেছনে একটা বড়সড় ভূমিকা রেখেছিল, নো ডাউট সেই ব্যাপারে। তবে টম আলড্রেডের কাছে কিন্তু আদার্স আরো 3 থেকে 4টে ISL ক্লাবের অফার আছে, যার মধ্যে মুম্বাই সিটি এফসি এবং ব্যাঙ্গালোর এফসি দুটো ক্লাব সব থেকে বেশি ইন্টারেস্টেড। এবার ব্যাপারটা হচ্ছে মোহনবাগানও কিন্তু এখন টম আলড্রেডকে রাখবে কিনা সেই ব্যাপারটা শিওর নয়, কারণ টম আলড্রেডের পরের মরশুম শুরু হতে হতে বয়স হয়ে যাবে 35। মোহনবাগান হয়তো কিছুটা ইয়ং ডিফেন্ডারদের দিকে দেখছে, সেরকমই খবর আসছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আপাতত মোহনবাগান যদি টম আলড্রেডের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করার জন্য ইচ্ছা না দেখায়, সেখানে টম অন্য ক্লাবে তো সই করতেই পারে। ব্যাপারটা হচ্ছে যে মোহনবাগান যে টাইপের অফার টম আলড্রেডকে দিয়েছে, অন্য ক্লাবের তরফ থেকেও কিন্তু যে অফার আসছে সেটা নেহাত কম নয়। এবং এই সময় দাঁড়িয়ে কিন্তু শোনা যাচ্ছে ব্যাঙ্গালোর এফসি ভীষণভাবে টম আলড্রেডকে কিন্তু তাদের দলে নিয়ে আসতে আগ্রহী, এবং রীতিমতো কিন্তু টম আলড্রেডের এজেন্টের সঙ্গে ব্যাঙ্গালোর এফসির কথাবার্তা চলছে, সেই খবর বেরিয়ে আসছে। তো ফাইনালি টম আলড্রেডের ভবিষ্যৎ কি হয় সেটা দেখা ইন্টারেস্টিং হবে। মেবি মোহনবাগানে কিন্তু টমের কন্টিনিউ করার চান্সটা আপাতত এই সময় দাঁড়িয়ে কমছে। ভবিষ্যৎ কি হবে বলা মুশকিল, কারণ ট্রান্সফার মার্কেটের মতো জায়গাতে যখন তখন যে কোনো কিছু হতে পারে। যার সব থেকে বড় এক্সাম্পল আমরা লাস্ট ইয়ারে কয়েকটা দেখেছি, আনোয়ার আলী সব থেকে বড় এক্সাম্পল, কন্ট্রাক্ট থাকার পরও সেই কন্ট্রাক্ট ভেঙে বেরিয়ে ইস্ট বেঙ্গলে গিয়েছে, বা তার সঙ্গে বলতে পারো নুনো রেইস প্রায় মোহামেডানে সই করে দিয়েছিল, সেখান থেকে মোহনবাগানে চলে আসে, মানে কথাবার্তা সব ফাইনাল হয়ে যাবার পরও। বা তারই সঙ্গে তিরির কথা বলতে পারো, ব্যাঙ্গালুরুতে যাবার একটা বড়সড় চান্স ছিল, তবে লাস্ট অব্দি কিন্তু মুম্বাই সিটি এফসিতেই কন্টিনিউ করে। বা আগেও তিরিকে নিয়ে হয়েছে, 2020-21 মরশুমের আগে কেরালাতে সে সই করে দিয়েছিল বলে শোনা গিয়েছিল, তবে কোনো কারণে আবার সেই ডিল ভেঙে কিন্তু এটিকে মোহনবাগানে সেই সময় যোগ দেয়। তো ট্রান্সফার মার্কেটে এই টাইপের জিনিসপত্র হয়ে থাকে। আপাতত টম আলড্রেডের কিন্তু ব্যাঙ্গালুরুতে যাওয়ার চান্সটা বেশ বাড়ছে। মোহনবাগান লাস্ট মোমেন্টে টমকে ধরে রাখে কিনা সেই দিকে নজর থাকবে। আপাতত আমার যেটা মনে হয় মোহনবাগানের কিন্তু টার্গেট লিস্টে কিছু ইয়ং সলিড বিদেশি আছে, বিদেশি ডিফেন্ডার আছে, যাদেরকে মোহনবাগান আপাতত নিয়ে আসার চেষ্টা করছে। যদি ইনকেস যে টার্গেট প্লেয়ার গুলো আছে তাদেরকে আনতে না পারে, সেক্ষেত্রে হয়তো মোহনবাগান টমের মতো প্লেয়ারকে রাখতে পারে। নুনোকে নিয়ে কি সিদ্ধান্ত নেয় সেই দিকে দেখতে হবে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে যে নতুন নামটা এখন মোহনবাগানের সঙ্গে লিঙ্ক আপের খবর বেরিয়ে আসছে, যেটা আজকালের তরফ থেকে বলা হয়েছে, সেই নামটা হচ্ছে Kevin Sibbille. যেই প্লেয়ারটা কিন্তু একজন আর্জেন্টাইন, 26 বছর বয়সী ডিফেন্ডার। এবার এই প্লেয়ারটা বর্তমানে খেলছে কিন্তু স্প্যানিশ থার্ড ডিভিশনে। এবার তোমাদের এখানে বলে রাখি, স্প্যানিশ থার্ড ডিভিশনের কোয়ালিটি কিন্তু আমাদের ISL এর থেকে অনেক অনেক ভালো। এবং এসডি পনফেরাদিনা এই টাইপের একটা নাম, আমি জানি না নামটা সঠিক নিতে পারলাম কিনা, সেই ক্লাবে কিন্তু এই Kevin Sibbille খেলছে এবং তার দল কিন্তু এখন তোমার স্প্যানিশ থার্ড ডিভিশন লিগে সেকেন্ড পজিশনে আছে, মানে সেখানে কিন্তু ভালো করছে এই প্লেয়ারটা। এবং শেষ 2 বছর এই ক্লাবে খেলেছে, শেষ 2 বছরে তার কিন্তু 6টা গোলও আছে, মানে goal scoring defender, goal scoring ability তার মধ্যে আছে, যেটা লাস্ট ইয়ার আমরা দেখেইছি মোহনবাগানের ডিফেন্ডাররা কত বেশি গোল করেছে, সেরকম কিন্তু এই প্লেয়ারটাও একটা গোল স্কোরিং ডিফেন্ডার এবং রাফ অ্যান্ড টাফ ডিফেন্ডার, মানে আলবার্তো রড্রিগেজ টাইপের ফিজিক্যালি স্ট্রং, বয়সটা খুব কম 26 বছর, তার সঙ্গে হাইটও 6 ফুট। এবার এই টাইপের ইয়ং ডিফেন্ডার আমরা কিন্তু খুব বেশি ISL আসতে দেখিনি। মানে ইয়ং ডিফেন্ডারের কথা বললে ফার্স্টেই তিরির কথাই আমার মাথায় আসে, যে কিন্তু 23 বছর বয়সে এটিকে এসেছিল। তোমার স্টিফেন যে 26 বছর বয়সে ইন্ডিয়াতে এসেছিল যখন প্রথম জামশেদপুরে আসে। ফলে কিন্তু যদি মোহনবাগান এই ডিলটা ক্র্যাক করতে পারে, ডেফিনেটলি একটা ভালো সাইনিং হবে। কারণ ব্যাপারটা হচ্ছে প্লেয়ারটা দল ভালো করছে, প্লেয়ারটা আর্জেন্টাইন প্লেয়ার, আর্জেন্টাইন স্প্যানিশ জুটি আমরা সেক্ষেত্রে মোহনবাগানের ডিফেন্সে দেখতে পাবো। এবং যেটা বললামই যে গোল স্কোরিং এবিলিটি আছে, তার সঙ্গে একটু ফিজিক্যাল খেলতে পছন্দ করে, কার্ডও ভালো রকম দেখে, সবকিছুই ভালো, প্লেয়ারটা ডিফেন্সিভ স্কিল যথেষ্ট ভালো, ইয়ং আছে, তো এই টাইপের একটা প্লেয়ার এলে কিন্তু মন্দ হয় না। তবে ব্রায়ান কালটেকের রিউমারটাও আছে, সেটাও মনে রাখতে হবে। তো দেখা যাক লাস্ট অব্দি মোহনবাগানে কি আসে। নর্মালি আমাকে জিজ্ঞেস করলে আমি তো বলতাম যে এ লিগ থেকে একটা প্লেয়ার আসার চান্স হয়তো মোহনবাগানে এমনি বেশি থাকে, সেখানে হয়তো এই প্লেয়ারটার থেকে ব্রায়ান কালটাক টাইপের প্লেয়ারের আসার চান্স বেশি। তবে যেহেতু মলিনা এখন মোহনবাগানের কোচ, তো সেখানে মেবি যদি এই টাইপের একটা শাইনিং মোহনবাগান করে, সেখানে মলিনার একটা কিন্তু ইনফ্লুয়েন্স থাকতে পারে বলে পার্সোনালি আমার মনে হয়। দেখা যাক, এলে কিন্তু ভালো চান্স, মানে ভালো চয়েস হবে। আমি বলবো Kevin Sibbille বলো বা ব্রায়ান কালটাক বলো, টম অলড্রেডের থেকে কিন্তু একটা তোমার আপগ্রেডই হতে পারে। তো সেখানে দেখা যাক লাস্ট অব্দি কি হয়। বাকি তোমাদের মতামত জানিও যে তোমরা কি বলবে যদি মোহনবাগান টমকে ছেড়ে এই টাইপের একটা প্লেয়ারকে নিয়ে আসে, ব্রায়ান কালটাক বা Kevin Sibbille এখন যার নাম শোনা যাচ্ছে, যেগুলো কিন্তু আপাতত কিন্তু রিউমার্স, কথাবার্তা চলছে, এই টাইপেরই খবর আসছে ধরতে পারো। এই মুহূর্তে ট্রান্সফার মার্কেট যখন খোলা নেই, নতুন কোনো সিগনেচার আপাতত হচ্ছে না, সেটা খুললে তারপর হবে মে মাসের পর। তো সেই জায়গাতে দাঁড়িয়ে দেখা যাক লাস্ট অব্দি কি হয়। তো সেখানে তোমাদের মতামত জানিও, এই টাইপের একটা শাইনিং হলে তোমরা কি খুশি হবে। বাকি আজকে মেরিনার সেরিনাও কিন্তু কনফার্ম করে দিয়েছে যে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু মোহনবাগান জার্সিতে তার লাস্ট ম্যাচ খেলে ফেলেছে, তাকে মোহনবাগান রাখছে না, যেটা আমি তোমাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম। এবং সেখানে কিন্তু মেরিনার সেরিনা এটাও জানাচ্ছে যে একটা মোহনবাগান কিন্তু ল্যাটিন আমেরিকান প্লেয়ার যে সেন্ট্রাল মিডফিল্ডে নম্বর 10 সেই টাইপের রোলে খেলতে পারে এবং এএফসির এক্সপিরিয়েন্স আছে, সেই টাইপের একটা প্লেয়ারকে কিন্তু আনার ব্যাপারে ভাবনা চিন্তা করছে। এবার কোন প্লেয়ার কি নাম সেই বৃত্তান্ত তো জানা নেই, তবে একটা প্লেয়ারের নাম কিছুদিন আগে টুইটারে দেখছিলাম এবং এসিএল এলিটে খেলেছে, ভালো বেশ প্রোফাইল দেখছিলাম। তবে জাস্ট একটা নাম বলে রিউমার্স ছড়িয়ে লাভ নেই। যদি কোনো ভালো সোর্স থেকে কোনো খবর আসে বা রিউমার্স আসে তখন সেইগুলো নিয়ে আলোচনা করা যাবে। আপাতত রিউমার্স ছড়ালে সেই রিউমার্স বাড়তেই থাকবে। তো দেখা যাক, সেখানে কিন্তু ল্যাটিন আমেরিকান আরেকটা প্লেয়ারের কিন্তু আসার চান্স বাড়ছে তোমার মিডফিল্ডে বা নম্বর 10 খেলতে পারে সেই টাইপের রোলে। এবং যদি আমরা Super Cup নিয়ে কথা বলি, Super Cup এ কিন্তু শেষ দুদিনের ম্যাচগুলোর যদি কথা বলি, সেখানে তিনটে ম্যাচ একদমই এক পিসে হয়েছে। যার মধ্যে আজকের ম্যাচ ছিল নর্থ ইস্টের সঙ্গে তোমার মোহামেডান এসসির, একদম উড়িয়ে দিয়েছে নর্থ ইস্ট মোহামেডানকে, 6টা গোল করেছে তারা, 6-0 জিতেছে। এবং আলাদিন আজারে কিন্তু আবারও হ্যাটট্রিক। এই প্লেয়ারটার গোল স্কোরিং ফর্ম কিছু আলাদাই আছে। আজারের হ্যাটট্রিকের পাশাপাশি জিতিন একটা গোল করেছে, নেস্টর একটা গোল করেছে, আর গিয়েরমো একটা গোল করেছে। গিয়েরমোর গোলটার ক্ষেত্রেও আলাদিনের পাসটা দেখলাম আলাদা লেভেলের অ্যাসিস্ট ছিল ওটা। দেন যদি আমরা কথা বলি হচ্ছে আজকের রাত্রের ম্যাচ নিয়ে, যেই ম্যাচটা জামশেদপুর কিন্তু 2-0 জিতেছে তোমার হায়দ্রাবাদ এফসির এগেনস্টে। যেই ম্যাচে কিন্তু জামশেদপুর এফসির হয়ে গোল করেছে জেভিয়ার সিভেরিও এবং তার সঙ্গে স্টিফেন এজে। কালকে মুম্বাই সিটি এফসির ম্যাচ ছিল, সেই ম্যাচটা মুম্বাই সিটি এফসি 4-0 জিতেছে, যেই ম্যাচে মুম্বাই হারিয়েছে চেন্নাই এফসি কে, যেখানে মুম্বাইয়ের হয়ে কিন্তু লালিয়ানজোয়ালা ছাংতে দুটো গোল করেছে, একটা গোল করেছে তোমার নিকোলাস ক্যারেলিস আর একটা বোধহয় ডিফেন্সিং করলো। কিন্তু সব থেকে বড় সারপ্রাইজিং রেজাল্ট ছিল কালকের বিকালের ম্যাচটায়, যেখানে ব্যাঙ্গালোর এফসি কে হারিয়ে দেয় ইন্টার কাশি পেনাল্টি শুট আউটে। এবং এটা কোনো অঘটন নয়, তোমার প্রথম থেকে ইন্টার কাশি ব্যাঙ্গালোর এফসি কে কালকের ম্যাচে ডমিনেট করেছিল এবং একদম প্রথম থেকেই কিন্তু গোল করতে পারতো। কখনো প্রশান্ত বোধহয় পোস্টে মারলো, কখনো তোমার এডমুন্ডের কাছে সুযোগ এসেছিল, তবে লাস্ট অব্দি কিন্তু শুভম যে গোলকিপার ছিল ইন্টার কাশির, তার ভুলে কিন্তু রায়ান উইলিয়ামস গোল করে দেয়। অ্যাকচুয়ালি সে দুটো ভুল করেছিল, একবার বোধহয় নোগুয়েরা মিস করে, পরে রায়ান উইলিয়ামস গোল করে দেয়। এবং আমি ভাবছিলাম যে এই প্লেয়ারটা এরকম গোলকিপিং করছে, তবে যদি ম্যাচ পেনাল্টি শুট আউটে যায় দেখবো যে এই প্লেয়ারটাই জিতিয়ে দিতে পারে, এই টাইপের একটা ভাবনা চিন্তা করছিলাম। তবে তার জন্য ইন্টার কাশিকে গোল করতে হতো এবং সম্ভবত 88 মিনিটের মাথায় ব্যাবোভিচ কিন্তু সেই গোলটা করে এবং যাতাভাবে কিন্তু গুরপ্রীত সিং সান্ধু প্রথম পোস্ট দিয়ে গোলটা খায়। একটা কথাই মাথায় আসছিল, বহুত জাদা ডিফারেন্সে। এবং তারপর পেনাল্টি শুট আউটের কথা বললে সেখানেও কিন্তু গুরপ্রীত সিং সান্ধু একটাও পেনাল্টি সেভ করতে পারে না, উল্টো দিকে কিন্তু শুভম একটা সেভ করে দেয়, তাও আলবার্তো নোগুয়েরার পেনাল্টি। এবং গুরপ্রীতকে দাঁড় করিয়ে তোমার পানেনকা মেরে গেল তোমার ইন্টার কাশির একটা প্লেয়ার, নামটা মনে পড়ছে নাকি মারলো। তবে ইন্টার কাশি দেখলাম একটা কি কাজ করেছে, তারা বেশিরভাগ পেনাল্টি ডিফেন্ডারদের দিয়ে মারিয়েছে, ফলে কোনো আইডিয়াই ছিল না গুরপ্রীতের কোন দিকে মারবে, আর পারফেক্ট মেরেছে ইন্টার কাশির ডিফেন্ডাররা। ভালো খেলেছে ইন্টার কাশি এবং পেনাল্টি শুট আউটেও তারা বেটার টিম ছিল, সেই জন্য জিতেছে। ফলে কিন্তু এটা একটা বড় অঘটন কিন্তু হয়ে গিয়েছে। বাকি কিন্তু মোহনবাগানও নিজেদের সব থেকে একদম সেরা টিমটা তো না পাচ্ছে না। মোহনবাগানের ক্যাপ্টেন কিন্তু দীপক তাংড়ি থাকছে এই Super Cup এ। আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের জানিয়ে রাখি, তবে যেহেতু মোহনবাগান রিজার্ভ টিম নিয়ে নামছে, একটু মোহনবাগানের শক্তি কম, সেখানে কিন্তু ভালো রকম একটা চান্স আছে এফসি গোয়া বা নর্থ ইস্টের মতো টিম কিন্তু এই টুর্নামেন্টে জিততে পারে। খালিদের জামশেদপুরকেও ভুলে গেলে চলবে না। নতুন কোচের আন্ডারে কেরালা কেমন করে সেই দিকেও নজর থাকবে। বাকি তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই। Bye bye.